আসসালামু আলাইকুম। খুবই মজার একটা টপিক নিয়ে হাজির হয়েছে আজকে। টপিকটা এমন কেউ নাই যারা শোনেন নাই এ পর্যন্ত। ডাক্তার আসবার পূর্বে রোগীটি মারা গেল, ডাক্তারের কামাই বন্ধ হয়ে গেল। ইংরেজি কি দেখেন, ডাক্তার আসবার পূর্বে রোগীটি মারা গেল। ইংলিশে দুইটা ওয়ার্ড, একটা হচ্ছে আফটার, একটা হচ্ছে বিফোর। আফটার মানে হচ্ছে পরে, বিফোর মানে হচ্ছে পূর্বে। আজ আজকে ক্লাসটা দেখার পরে ইনশাল্লাহ একবার সব আপনার এর যে আপনার মানে কি বলে সব কিছু আপনার ফাঁস হয়ে যাবে, গুমর ফাঁস করে দেবো যে এত সহজ জিনিস আপনি প্যাচ পড়ে যায়, এমন কেউ নাই যে এটা পারে, মানে এই প্যাচটা ভাঙাতে পারে। তাই আফটার, আফটার মানে হচ্ছে পরে আর বিফোর হচ্ছে পূর্বে। তো একটু খাতায় লিখে রাখেন অথবা কমেন্টে লিখেন, বারবার লিখতে থাকেন যে আফটারের পরে past perfect tense, past perfect, আফটারের পরে সবসময় পাস্ট পারফেক্ট টেন্স হয়, আফটারের পরে সবসময় পাস্ট পারফেক্ট টেন্স। মনে রাখা বুদ্ধি, আফটার মানে পরে, পরে মানে পাস্ট, এই যে আফটার মানে পরে, পরে মানে পাস্ট পারফেক্ট টেন্স, আর বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স, বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স, এর সূত্র একবার সিম্পল। এখন আপনার কে আগে কোনটা আগে হলো কোনটা পরে হলো এখন কোনো ঝামেলা নাই। পরে কোনো সূত্র এখানে পরে থাকলে পরের সূত্র দেবেন, আর আগের থাকলে বিফোরের সূত্র দেবেন। তো আপনার এখানে যেহেতু পরের সূত্রটা আমার লাগতেছে না, সুতরাং আফটারটা আমরা মুছে ফেলি, আফটার। তো কি হচ্ছে বিফোর, বিফোর মানে পূর্বে, বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হবে, বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স। আর পাস্ট পারফেক্ট টেন্স স্ট্রাকচার কি? Subject plus had plus V three. আর এই আফটার বিফোর যে সূত্র দুটি শিখলাম, দুই পাশে কমন হিসেবে থাকবে পাস্ট ইনডিফিনিট ইনডিফিনিট টেন্স। তাহলে আফটারের পরে থাকবে কি past indefinite, past indefinite, past indefinite tense, past indefinite tense structure কি subject plus V two plus object. এবার দেখেন আমরা মূল আলোচনা যাই। প্রথম অপশনে আছে বিফোর, কোথায় বিফোর আছে সবগুলোতে কমন, বিফোর আছে সবগুলোতে কমন আছে, বিফোর বিফোর আপনারা সবগুলোতে কমন দেখতে পাচ্ছেন। এখন বিফোরের আগে দেখতে হবে কি, বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হয়, বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হয়। The patient had died, subject plus had plus, এই যে পাস্ট পারফেক্ট টেন্স স্ট্রাকচার কি subject plus had plus V three, subject plus had plus V three, ঠিক আছে। আফটার পরে কি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, সাবজেক্ট প্লাস ভি টু হবে, সাবজেক্ট প্লাস ভি টু, এই যে ভুল আছে এখানে, হ্যাড প্লাস ভি থ্রি কেন, এটা হবে না, এটা ভুল। বিফোরের আগে কি হবে পাস্ট পারফেক্ট টেন্স হবে, subject plus had plus V three, subject plus subject plus had, had plus V three, had নাই ওয়াজ, এটাও ভুল। বিফোরের আগে সাবজেক্ট সাবজেক্ট প্লাস হ্যাড কোথায়, হ্যাড কোথায়, হ্যাড কোথায়, এটাও ভুল। বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হবে, subject plus had plus V three, তাহলে বিফোরের আগে Subject plus had plus V three, বিফোরের পরে subject plus subject plus V two, subject plus V two, এই যে উত্তর সঠিক। The patient had died before the doctor came. The patient had died before the doctor came. The patient had died before the doctor came. ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, অর্থাৎ বিফোর সূত্র কি? বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হবে আর বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, এটা মিলে গেল, সুতরাং এটা উত্তর। The patient had died before the doctor came. আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং গুমর ফাঁস হয়ে গেছে। যারা ক্লাসটা বুঝতে পারেন সবাই কমেন্টে ডান লিখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকবেন, ফলো দিবেন। ধন্যবাদ।